হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম রাসেল, ওশেন সুইমার। এবার আমরা 18তম বাংলা চ্যানেলে প্রায় 45 জন সুইমার অংশগ্রহণ করতে যাচ্ছি। নিঃসন্দেহে ভালো লাগছে এই জন্য যে যেরকম প্রত্যাশা ছিল কাছাকাছি, আমি আসলে এবার সপ্তমবারের মতো আসলে অংশগ্রহণ করতে যাচ্ছি। যদিও বাংলা চ্যানেলের 18তম আয়োজন, সবার আগে আসতে পারতেছি, এটা তো নিঃসন্দেহে ভালো লাগতেছে। তো আমি আসলে চাই যে সবাই যখন শেষ করতে পারবে তখনই আসলে ভালো লাগাটা আরো বেশি পূর্ণতা পাবে। আমি অপেক্ষা করতেছি তাদের জন্য।
সাগরের অবস্থা কেমন এখন?
সাগরের অবস্থা আসলে খুব বেশি খারাপ ছিল না, মোটামুটি একটা ভালো অবস্থা ছিল। একদম খুব বেশি ঢেউ ছিল না, আবার খুব বেশি স্রোত টানও দেয় নাই, মোটামুটি একটা শান্ত ছিল সাগর বলা যায়।
সব মিলায় বাংলা চ্যানেলে এবারে ফিলিংসটা কেমন?
শান্ত বলতে কি, মানে একটা ঢেউ ছিল, ঢেউটা আমাদেরকে পুশ করতেছিল। হ্যাঁ, যদি কেউ আসলে ট্রেনিং ভালো করে আসে তার জন্য আসলে এই সমুদ্রটা পারফেক্ট।
তো আপনার কি মনে হয় সবাই ফিনিশ করতে পারবে?
আশা করা যায় সবাই ফিনিশ করতে পারবে, আমরা প্রত্যাশা রাখি সবাই ফিনিশ করতে পারবে।
তো রাসেল ভাই মাত্র আমাদের মাঝে সাঁতার কেটে বাংলা চ্যানেল পাড়ি দিয়ে আসলো। পরবর্তী বোটগুলো কাছাকাছি চলে আসছে, আমরা আর কিছুক্ষণের মধ্যে পরবর্তী সুইমারকে পাবো।